আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অত্যন্ত অশেষ মেহেরবানি, যিনি আমাদেরকে পবিত্র মাহে রজব দান করেছেন। সামনে আসতেছে পবিত্র মাহে রমজান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজবের চাঁদ থেকেই আমলটি শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ, আপনি আমাদেরকে মাহে রজব এবং শাবানে বরকত দান করেন, ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে পৌঁছে দেন রমজান পর্যন্ত। সুতরাং রমজান যেহেতু একটি মহিমান্বিত মাস, বরকতময় মাস, রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস, প্রতিটি মুমিন মুসলমান, হ্যাঁ, সাচ্চা ইমানদার, মুত্তাকিন, পরহেজগার ব্যক্তি এই মাসের আশাই থাকে। আর ওটা হলো মুমিনদের একটা আল্লাহ তাআলার নিকটে প্রিয় এবং অর্জন করে নেওয়ার মাস। সুতরাং যেহেতু মাহে রমজান সামনে, আমাদের উচিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটা আমাদের প্রতিটি নামাজের পর পাঠ করা, সময় পেলে পাঠ করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় উপস্থিতি, যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা বাদ মাগরিবের নামাজের পর চলে আসলাম আপনাদের সামনে। মাগরিবের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বলেছেন, যদি কেউ মাগরিবের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন। কারণ রিজিক কে না চায়? প্রত্যেকে চায় দুনিয়ার জীবনটা স্বাচ্ছন্দ্যে, হ্যাঁ, সুন্দরভাবে, পরিপাটিভাবে জীবনযাপন করার জন্য, যেন অভাব অনটন দূর হয়ে যায়। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।